সিবিসি বাংলা সংবাদ, আপনাকে স্বাগতম। প্রথমেই শিরোনাম। হাদির জন্য কাঁদছে পুরো বাংলাদেশ। মোটরসাইকেলে করে আসা দুজন সম্প্রতি হাদির প্রচারণা টিমে যোগ দিয়েছিল। নতুন করে ফ্যাসিজম কায়েম করতে চাইলে জনগণ তার জবাব দেবে, শফিকুর রহমান। অবিলম্বে ওসমান হাদির উপর হামলার পূর্ণাঙ্গ তদন্তের দাবি এনসিপির।
হাদির জন্য কাঁদছে পুরো বাংলাদেশ। পূর্ব নির্ধারিত নির্বাচনী গণসংযোগে গিয়ে গুলিবিদ্ধ স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির অবস্থা আশঙ্কাজনক। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে লাইফ সাপোর্ট দেওয়া হয়েছে, সেখানে তার অস্ত্রোপচার চলছে। তরুণ এই রাজনীতিক ও অ্যাক্টিভিস্টের সুস্থতা কামনায় দোয়া করছে দেশবাসী। সেই সঙ্গে ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেফতার করে শাস্তির দাবি জানানো হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন শায়েখ আহমাদুল্লাহ। তিনি বলেন, তরুণ রাজনীতিক ও অ্যাক্টিভিস্ট শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় আমরা গভীরভাবে উদ্বিগ্ন ও মর্মাহত। আল্লাহ তাকে সুস্থভাবে আমাদের মাঝে ফিরিয়ে দিন। অন্তর্বর্তী সরকারের সদ্য সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, হাদি ভাই গুলিবিদ্ধ হয়েছেন, বেঁচে থাকুন, আমাদের মাঝে ফিরে আসুন, এই দোয়া করুন সবাই। সরকার এবং নির্বাচন কমিশনকে অবশ্যই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হবে। জাতীয় নির্বাচনের তফসিলের পরপরই এরকম ঘটনা অশনি সংকেত। দ্রুত সময়ের মধ্যে জড়িতদের গ্রেফতার করুন। হাদির সঙ্গে নিজের স্মৃতিচারণ করে অনলাইন অ্যাক্টিভিস্ট ডাক্তার আসিফ সৈকত বলেছেন, তার সঙ্গে অনেক কথা হয়েছে ইনবক্সে, মেসেঞ্জারে। ছোট একটা ইস্যুতে ব্লক করল আমাকে, পরে আবার ব্লক তুলে আরেক ছোট ভাইকে দিয়ে বলালো, আসিফ ভাই, হাদি ভাই বলছেন ওনাকে ভুল না বুঝতে, দোয়া করতে। আমি কিছুই বললাম না, অভিমানটুকু জিয়ে রাখলাম, বড় ভাইগিরি ফলালাম। মনটা খুব খারাপ লাগতেছে, নিজেকে অপরাধী লাগতেছে। সেরে উঠ ভাই আমার। আমার জীবনে যদি একটা ভালো কাজও করি, সেটার উসিলায় আল্লাহ তোকে সুস্থ করে দিন। বড় ভাইকে মাফ করে দিস হাদি, আল্লাহ তোর বাচ্চাটার জন্য হলেও তোকে ফিরিয়ে দিন। ইমরুল হাসান লিখেছেন, জুলাইয়ের পরে যেই দুই চারটা জায়গা তৈরি হয়েছে তার একটা হইতেছে ইনকেলাব কালচারাল সেন্টার। যেই দুই চারটা ভয়েস তৈরি হয়েছে তার একজন হইতেছেন ওসমান হাদি। হাদিরে গুলি করা মানে হইতেছে জুলাইয়ের বুকে গুলি চালানো। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন বলেন, হাদিকে আল্লাহ সুস্থতা দান করুন। হাদির এমন পরিস্থিতি দেখাটা আমাদের জন্য খুবই কষ্টের। তরুণ আলেম ও অ্যাক্টিভিস্ট মঞ্জুরুল হক বলেন, একটা লোক দিনের পর দিন হুমকি পেয়েছে, প্রকাশ্যে একাধিকবার সে কথা সে বলেছেও, তার জন্য সরকার কোনো নিরাপত্তা ব্যবস্থা নেয় নাই। এই দায় সরকার এড়াবে কি করে? জুলাইয়ের সন্তানদের মূল্য সরকারের কাছে কি শুধু ক্ষমতায় টিকে থাকার যন্ত্রমাত্র?
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদের সমাজসেবা সম্পাদক জুবায়ের বিন নেসারি বলেন, আমার ভাই ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছে, ঢামেকের ইমার্জেন্সিতে ভর্তি এখন। খাস করে দোয়া চাই সবার। হাদির সুস্থতা কামনা করে এনসিপি নেতা সার্জিস পোস্ট করেছেন। তিনি লিখেন, হে আল্লাহ, আমাদের ন্যায় ও ইনসাফের পথের সহযোদ্ধা হাদি ভাইকে হেফাজত করুন। সিনিয়র সাংবাদিক হাসান আদিল সিদ্দিকী বলেছেন, হাদি আমার ভাই, আমাদের ভাই, তার কিছু হলে তোমাদের রক্ষা নাই। জুলাইয়ের পর যখন সবাই যে যার হিস্যে বুঝে নিয়েছেন, তখন হাদি ভাই বেছে নিয়েছিলেন সবচেয়ে সংগ্রামের পথ। নিজেকে নিয়োজিত করলেন জাতি গঠনের কাজে। তিনি রঠা সাম্রাজ্যের বিরুদ্ধে পোস্টার বয় হয়ে উঠেছিলেন। আমরা তাকে ইসলামী জাগরণের অগ্রসৈনিক মেনে নিয়েছিলাম। তাকেই আজ স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। অর্থাৎ 90% মুসলমানের দেশে ইসলামের হয়ে কথা বলাটা এখনও নিরাপদ নয়। গুলি, খুন, অব্যাহত অপপ্রচারের মাধ্যমে এই দেশে ইসলামের জাগরণ ঠেকানো যাবে না। এদিকে হাদিকে হাসপাতালে দেখতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন এনসিপি নেতা ও জুলাই যোদ্ধা হাসনাত আবদুল্লাহ। তিনি দোষীদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছেন। নূর মোহাম্মদ লিখেছেন, হে কাবার মালিক, হে আসমান ও জমিনের মালিক, হে জীবন দানকারী ও জীবন গ্রহণকারী, তোমার অসীম কুদরতি শক্তির বরকতে আমার ভাই ওসমান হাদিকে পূর্ণ সুস্থতা দান করো। ওয়ালিদ হোসেন সবুজ লিখেছেন, গুলির আঘাতে ক্ষতবিক্ষত হয় যে জীবন, সে জীবন জনতার, সে জীবনই জয় করে ভুবন। হাদি, আপনি পারবেন, আপনাকে পারতেই হবে। মোহাম্মদ আবদুল্লাহ লিখেছেন, যারা মরার জন্য জন্ম নেয় তারা মৃত্যুকে ভয় করে না। তফসিল ঘোষণার একদিনের মধ্যে জুলাইয়ের অন্যতম নায়ক ওসমান হাদি আক্রান্ত হলেন। আমরা দোয়া করছি আল্লাহ হাদি ভাইকে সুস্থতা ও নিরাপত্তার চাদরে আবৃত করে রাখুন। রাষ্ট্রকে যারা অকার্যকর করতে চাচ্ছে তাদের লাগাম টেনে ধরার সময় এখনই। মুস্তাকিন মিয়া বলেন, সত্য ও ন্যায়ের পথে অকুতোভয় সৈনিক আমাদের প্রিয় হাদি ভাই, আল্লাহ তাকে সকল ষড়যন্ত্র থেকে হেফাজত করুন। মোটরসাইকেলে করে আসা দুইজন সম্প্রতি হাদির প্রচারণার টিমে যোগ দিয়েছিল। যারা ওসমান হাদির ওপর গুলি চালিয়েছে তারা প্রায় 2 সপ্তাহ আগে তার প্রচারণার টিমে যোগ দিয়েছিল বলে জানিয়েছেন ইনকেলাব মঞ্চের একজন সদস্য। ইনকেলাব মঞ্চের সদস্য মোহাম্মদ ওসামা জানান, একটি মোটরসাইকেলে করে আসা দুইজনের মধ্যে থেকে একজন ওসমান হাদির ওপর গুলি চালায়। খবর বিবিসি বাংলার। তার দাবি, এই দুইজন প্রায় 2 সপ্তাহ আগে হাদির প্রচারণার টিমে যোগ দিয়েছিল। মাঝখানে কিছুদিন তাদের দেখা যায়নি। কয়েকদিন আগে তারা আবার এসে প্রচারণার কাজে যোগ দেয়। এদিকে পুলিশ ও র্যাব সদস্যরা ঘটনার বিষয়ে ভিডিও ফুটেজ ও সিসিটিভি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করছেন। নাম প্রকাশে অনিচ্ছুক দুই কর্মকর্তা জানান, তারা সব তথ্য যাচাই করে দেখছেন। প্রসঙ্গত, শুক্রবার দুপুরে ইনকেলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হন বলে জানায় পুলিশ। গুলিবিদ্ধ অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছিলেন ওসমান হাদি।
ঢাকা মেডিকেল পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক মোহাম্মদ সালিম জানান, বিজয়নগর এলাকায় গুলিবিদ্ধ হন হাদি। গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয় তাকে। ওসমান হাদি মাথায় গুলিবিদ্ধ হয়েছেন। সন্ধ্যার দিকে হাদির অস্ত্রোপচার শুরু হয় এবং ঢাকা মেডিকেলের সিনিয়র চিকিৎসকরা এতে অংশ নেন বলে হাসপাতাল সূত্রে জানা যায়। হাদির বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য জানায়নি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ। তবে অপারেশন থিয়েটারের সামনে অপেক্ষমান স্বজনদের চিকিৎসকরা জানিয়েছেন, অপারেশনের প্রথম ধাপ শেষ হয়েছে। তাকে ইন্টেন্সিভ কেয়ার ইউনিট বা আইসিইউতে নেওয়া হবে। হাদিকে প্রয়োজনে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হতে পারে বলে জানিয়েছেন তার পরিবারের সদস্যরা। নতুন করে ফ্যাসিজম কায়েম করতে চাইলে জনগণ তার জবাব দেবে। নতুন করে ফ্যাসিজম কায়েম করতে চাইলে জনগণ তার জবাব দেবে। ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর গুলিবর্ষণ ও হত্যাচেষ্টার তীব্র নিন্দা জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি সতর্ক করে বলেছেন, কেউ যদি দেশে আবার নতুন করে ফ্যাসিজম বা সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চান, তাহলে খুব দেরি হবে না, জনগণের কাছ থেকে যথাযথ জবাব পেয়ে যাবেন। শুক্রবার ১২ই ডিসেম্বর বিকাল ৫টার দিকে গুলিবিদ্ধ শরীফ ওসমান হাদিকে দেখতে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে এসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, জনগণ সমস্ত ষড়যন্ত্র রুখে দেবে, কাউকে এ ধরনের নোংরামি করার সুযোগ দেওয়া হবে না। বাংলাদেশের মাটি কারও বাপদাদার জমিদারি নয়, এটা ১৮ কোটি মানুষের সম্পদ। হামলার নিন্দা জানিয়ে তিনি বলেন, এ সমস্ত হত্যাচেষ্টা যারা চালিয়েছে, গুলি যারা চালিয়েছে, তাদের অবিলম্বে খুঁজে বের করে শাস্তির আওতায় আনতে হবে। সরকারের কাছে এই আহ্বান জানাচ্ছি। সরকারের কোনো ধরনের ঢিলামি বরদাস্ত করা হবে না। সরকার যেন এ ব্যাপারে তৎপর থেকে নিজেদের দায়িত্ব পালন করেন, সেটা আমরা দেখতে চাই। তিনি জানান, চিকিৎসক আহত হাদির ভাই ও বোনের সঙ্গে তার কথা হয়েছে। হাদির অবস্থা খুব সংকটজনক উল্লেখ করে তিনি বলেন, এ ঘটনায় আমরা স্তম্ভিত, বিস্মিত এবং ক্ষুব্ধ। যে কাপুরুষরা এ ঘটনা ঘটিয়েছে, আমরা তাদের তীব্র নিন্দা জানাই। অবিলম্বে কাপুরুষদেরকে খুঁজে বের করে শাস্তির আওতায় আনতে হবে। একটা মেসেজ ভেরি ক্লিয়ার, এ জাতি কোনো গুলিকে পরোয়া করবে না। ইনশাল্লাহ আমরা কোনো গুলির তোয়াক্কাও করি না। আহত নেতার সুস্থতা কামনা করে জামায়াত আমির বলেন, আমরা হাদির সুস্থতা কামনা করছি। সে যেন ফিরে এসে মুক্তির লড়াইয়ে আবার রাজপথে আমাদের সঙ্গে শরিক হতে পারে, এমন কামনা করছি আল্লাহ তালার দরবারে। হাদির বর্তমান শারীরিক অবস্থা সম্পর্কে তিনি বলেন, তার অবস্থা খুবই ক্রিটিক্যাল, সে এখন জীবন মৃত্যুর মাঝখানে আছে। অবিলম্বে ওসমান হাদির ওপর হামলার পূর্ণাঙ্গ তদন্তের দাবি এনসিপির। ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী, গণ অভ্যুত্থানের পর গঠিত জাতীয় নাগরিক কমিটির সদস্য ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির ওপর রাজধানীর বিজয়নগরে প্রকাশ্য দিবালোকে চালানো ন্যাক্কারজনক সন্ত্রাসী হামলার ঘটনায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি তীব্র নিন্দা ও গভীর উদ্বেগ প্রকাশ করছে।
এই হামলা শুধু একজন প্রার্থীর ওপর নয়, গণ অভ্যুত্থানের মাধ্যমে পুনরুদ্ধার হওয়া গণতান্ত্রিক অগ্রযাত্রার ওপরও সরাসরি আঘাত। এনসিপি গুরুতর আহত শরীফ ওসমান হাদির দ্রুত সুস্থতা কামনা করছে এবং দেশবাসীর কাছে তার জন্য দোয়া প্রার্থনা করছে। এই হামলা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও নির্বাচনী পরিবেশের ভঙ্গুরতা সম্পর্কে গুরুতর প্রশ্ন তুলে দেয়। বিশেষভাবে উদ্বেগজনক বিষয় হল, শরীফ ওসমান হাদি হামলার আগে হুমকির কথা প্রকাশ্যে জানানোর পরও তার নিরাপত্তা নিশ্চিতে সরকার ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো কার্যকর ব্যবস্থা নেয়নি। এর আগে জাতীয় নাগরিক পার্টি কার্যালয়ের সামনে বারংবার ককটেল হামলা এবং একজন প্রার্থী হুমকি পাওয়ার পরেও নিরাপত্তা নিশ্চিত করতে সরকারের চরম ব্যর্থতা দায়িত্বহীনতা, অদক্ষতা ও উদাসীনতার নগ্ন উদাহরণ, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। একই সঙ্গে আমরা স্মরণ করিয়ে দিতে চাই, দীর্ঘদিন ধরে নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ জনগণের বিরুদ্ধে সহিংসতা চালিয়েছে, সশস্ত্র বাহিনী গড়ে তুলেছে এবং তাদের অবশিষ্ট সন্ত্রাসী বাহিনী এখনও সক্রিয়ভাবে দেশ অস্থিতিশীল করার চেষ্টা করছে। সরকার যদি অবিলম্বে আওয়ামী লীগের এই সন্ত্রাসী নেটওয়ার্কের বিরুদ্ধে কঠোর অভিযান পরিচালনা না করে, তবে তারা আবারও গণতান্ত্রিক উত্তরণকে বাধাগ্রস্ত করবে এবং দেশকে সহিংস অরাজকতার দিকে ঠেলে দেবে। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, এখন গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর একে অপরকে দোষারোপ করে রাজনৈতিক লাভ তোলার সময় নয়। এখন সময় প্রকৃত অপরাধী ও তাদের পৃষ্ঠপোষকদের খুঁজে বের করে বিচারের মুখোমুখি আনার। গণ অভ্যুত্থানের শক্তি যদি বিভক্ত হয়, তাহলে সুযোগ নেবে পতিত ফ্যাসিবাদী আওয়ামী লীগ ও দেশবিরোধী চক্র, যারা অতীতেও হত্যা ও সহিংসতার মাধ্যমে রাজনীতিকে কলুষিত করেছে। জাতীয় নাগরিক পার্টি দেশের নাগরিক সমাজ, তরুণ প্রজন্ম, পরিবর্তনের পথযাত্রায় থাকা সকল গণতান্ত্রিক শক্তি এবং সর্বোপরি দেশের আপামর জনগণকে সন্ত্রাসী হামলার বিরুদ্ধে সত্য।